ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি কদরে, এসো এসো বুকে রাখি কদরে। চাচা ঠিক বরাবর রাগ করে দিছে। দাঁড়াও চাচা, বরাবর রাগ করা বার করছি।
এই কিটারে তুই শালার একটুকুন টুকুন ছেলের জন্য ঝড়ে জঙ্গলে মইতেও শান্তি নাই।
আমার সোনার ময়না পাখি কোন দেশে ভাইতে এই বেড়া সই সকলকে বাইন্দি বাড়ি যাইতে হবে গো, তাড়াতাড়ি একটু হাত নড়ি কাজ করো দিনি, তাড়াতাড়ি দেও দিনি, বাড়ি যাইতে হবে।
চাচা
আমার বেড়া বান্ধায় লোক গো।
এই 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 যে চাচা।
এ কমনে দিছো, এ এ কমনে দিছো, বুড়ি ওই বাগ দি দাও। এই বারবার বিরক্ত করো না দিনি, খিদি পেট।
আচ্ছা চাচা, ভুল হয়ে গেছে।
এ আচ্ছা দেখো বেড়া বান্ধা শেখো আমার সাথে, বেড়া বান্ধাটা শেখো, আমি বেড়া বান্ধাই লোক, বুঝনি কথা আমার?
হ্যাঁ।
এইভাবে ধরবা, ধরি
আরে চাচা,
ভাইতে গিলাসের দোষ না আমার হাতের দোষ গো ভাইতে। এইরকম তো জীবনে বহুত বেড়া বান্ধিছি, এইরকম তো হয় না গো ভাইতে। বুঝতে পারিছি বিড়ি না ধরালে কাজ আগাবে না গো। আমাকে একটা বিড়ি ধরি দাও দিনি,
এই যে চাচা।
যাও বিড়িটা ধরি দাও দিনি, বিড়ি না ধরে দিলে কাজ আগাবে না গো। ধরো এই দেখো দেখি বাপ, দশ মিনিটের গাছ বিশ মিনিটে শেষ করবো আমি, বুঝতে পারিস?
অনেকক্ষণ বিড়ি খাওয়া হয়নি, বিড়ির আগুন কোথায় পায়? ওই তো চাচা, চাচার কাছে দেখি আগুনটা পাই কি।
ভাইতে ছেলি পিলি আসছে গো, বিড়ি আর খাওয়া যাবে না গো।
চাচা
ছোট ছোট ছেলি পিলি আমাদের সাথে আবার কি শিখবে? বিড়ি খাওয়া দেখলে ওরা আবার শিখে যাবে, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ
বান্ধ কার তাড়াতাড়ি করো, বিড়ি নষ্ট হয়।
ও চাচা, চাচা একটু আগুনটা দাও দিন বাবু, অনেকক্ষণ বিড়ি খাইনি।
কি রে তুই? আরে বাপু আজ কয়দিন ধরে বিড়ি খাওয়াবার নিষেধ। ওই পাড়ার আশিক ডাক্তার আমার বুকে আইসি দেখি যে বুকে খুব ব্যথা, এই জন্য বিড়ি খাওয়া নিষেধ করছে। চাচা তুমি আর বিড়ি খাবা না। তোমার চাষিও তো এসব গন্ধ বন্ধ সহ্য করতে পারে না গো, এই জন্য খ্যাস খ্যাসা নিতে আমি বিড়ি খাওয়া বাদ দিছি বাপ।
চাচা তুমি ডাসা মিথ্যি কথা কইলি বাপু।
তোমার এক পা কবরে এক পা গোরস্থানে, আর তুমি আইজি মিথ্যে কথা কইছো একটু আগুন দেওয়ার জন্যে। হ্যাঁ, তুমি একটু আগুনই তো দিবা, আমাকে তো দুবেলা খাইতে তো দিছো না বাপু।
কি এটা কি ভারী মুসিবত রে! আমি বলছি আমার কাছে আগুন নাই, আগুন নাই, আগুন নাই।
দেও গো চাচা, আছে, দেও দেও চাচা, দেও গো, দেও গো চাচা।
না, মন্দির পাল ছাড়লি কিছু তুই একটুকি ছেলি, তোর কলসা চিবলে দুধ ধুইতে আসি আমার মুখে পড়বি, তুই আগুন কি করবি রে? হ্যাঁ তুই ভাসতে ওই পাঁচিরটা টপকে এই কোলে আসো দিবি, ওই আগুনটা ছোড়াকে দিয়ে দি।
চাচা
তুই একটুকে ছেলি জ্বালায় আমি একখানি বিড়ি নষ্ট করে ফেল দিলাম।
দাঁড়ান,
এই ছোড়াকে সম্মান দিতে যাই আমার সম্মানটাই নষ্ট হয়ে গেল। হ্যাঁ বাচ্চা আইসো, দে তোর আগুনটা দিছি।
এই যে চাচা,
এই হাত দুটো ধরো, ধরিস ঠিক করি।
চাচা
ওইভাবে ধরলে আগুন দেওয়া সম্ভব না, আমি যেভাবে বলছি সেইভাবে ধরো।
আচ্ছা দেখান।
এ দেখো এইভাবে করি ধরবা, ধরি এ দেখো এইভাবে করি না, এইভাবে ধরো, ধরিস?
আচ্ছা চাচা, হুম,
এই দিন আগুন দেওয়া সুবিধা হবে আমার, বুঝতে পারিস?
হ্যাঁ দেন চাচা, আগুন দেন।
ওই মই বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর সাথে আমারও হিসাব আছে, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
শালা আগুন নিবা।
আগুন নিবা নিবা তুমি আগুন নিবা।
এ মই বল দাঁড়া, ওর সাথে আমার অল্প কিছু লেনদেন আছে, হিসাব বাকি।
লেনদেন আপনারও আছে, লেনদেন যদি থাকে তো দুই ভাই একসাথে মিটিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আমি পাওনা নিয়ে নিই, তারপর তুমি
পাওনা তোমার পাওনা তুমি নাও, আমার পাওনা আমি নি, জায়গা তো কম না।
আগে।
তাই।